হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। তো দেখুন আজকে দুপুরে কী কী বানাইলাম। আজকে একদম শর্টকাট করছি, বেশি কিছু করি নাই। আজকে করছি মুগ ডাল লাউ দিয়া। আর বাবা লাউ আনিয়া কইছে যে না, মুগ ডাল দিয়া খামু, মুগ ডাল দিয়া করবা লাউটা। কালকে মাছের মাথা দিয়ে আদাটা করছিলাম, তো আদাটা ছিল, তো ওইটা আজকে মুগ ডাল দিয়া করলাম। তো তখন এখানে নিয়ে নিলাম ভাত, লেবু আর শশা বড়া করছি আজকে। আর এখানে আছে এই যে কি ধনিয়া চাটনি, এটা যে কি ধনিয়া কয় জানি না, এটা কাটা মশলা, এখানে কাটা মশলা, বন ধনিয়া, কত কিছু কয় জানি না, আমাদের তো কয় নাগাডোলার পাতা। আর আছে ডিম অমলেট, ধনিয়া পাতা, পেঁয়াজ টেয়াজ দিয়ে ডিম অমলেট করছি। আর দেখুন লাউ দিয়ে মুগ ডাল রান্না করছি আজকে, খুব সুন্দর হয়েছে, লাউগুলোও পুরা গলে গেছে। তো কে কে খাইবা আসো, দুপুরে খাইয়া যাইবা। তো তখন ডালটা কি সুন্দর ঘন ঘন করে করছি আজকে লাউ দিয়া। ডাইলের মধ্যে যা কিছুই দিই আমার বিরাট ভালো লাগে, যেমন পেঁপে, কুয়াশ, লাউ, তারপর মূলা, বিরাট ভালো লাগে ডাইলের মধ্যে কিছু দেওয়ার পরে। আর সকালবেলা করছিলাম বরবটি, রুটির সাথে বরবটি আলু দেওয়া শুকনো শুকনো করে ভাজির মতো মশলা টশলা দেওয়া। তো আজকে দুপুরের খাওয়া এতটুকুই। তো তখন সকালের ভাজিটা বরবটি, আলু, কাঁঠাল গুটি, টমেটো দিয়ে নিরামিষ করছি রুটির সঙ্গে খাওয়ার জন্য। তো শুভ দুপুর সবাইকে, তো বাই বাই।
সবাই ডাকছো কেন?